কিছু আবিষ্কার করা বেদাত আর ইবাদতের জন্য নতুন কিছু তৈরি করা সুন্নাত এদিকে তাকান ভাই যদি না বলেন আপনাকে আমি আলাদা বসে বসে বোঝাবছি কিন্তু বোঝা লাগবে এই বিষয় নিয়ে যদি পরবর্তীতে বসে আপনি সাত দোকানে গোবত করেন আপনার দাঁত মুখ সব খুলে ফেলা না না আপনি গোবত করবেন কোন কারণে আপনি না বুঝলে দরকার আমি এক কথা 10 বার বলব এই সংখ্যাটা শুধু মনে রাখেন এবাদতের মধ্যে নতুন কিছু আবিষ্কার করা বেদাত আর এবাদতের জন্মে নতুন কিছু তৈরি করা বেদাত নয় মধ্যে আর জন্মে শব্দ দুইটা মধ্যে বলেন এবাদতের জন্য মানে এই যে মসজিদটা যখন বানিয়েছিল এরকম কি এই যে সাত করা ছিল হয়তো খড়কোটা কোটা দিয়ে টেন দিয়ে বানিয়েছে কথা বলে না কেন আর দিন যত যাচ্ছে তত বিউটিফাই হচ্ছে মোজাইক পাথর দেবে টাইলস লাগাবে এসি লাগাবে রড লাগাবে কত কায়দা আছে একই এবাদতের মধ্যে না এবাদতের জন্য এই যে এত সন্তুষ্ট একটা কথা এবাদতের জন্য আপনি দুনিয়ায় যা করবে এটা বেদাত হবে না কিন্তু এবাদতের মধ্যে যদি কিছু করে ওটা কিন্তু বেদাত হবে এবাদতের মধ্যে মানে জিকির একটা এবাদত জিকির বলে না কেন এখন জিকির যদি এবাদত হয় অবশ্যই তার নিয়ম আছে তার নির্ধারিত কোন শব্দ আছে জিকির এবাদত জিকিরের নির্ধারিত শব্দ আমরা হাদিসে পেয়েছি চারটা সবহান আল্লাহ আলহামদুলিল্লাহ ইহু আল্লাহ আকবার এই চারটা হচ্ছে জিকিরের শব্দ চারটা আর জিকির করার নিয়ম হচ্ছে চারটা চারটা নিয়মে জিকির করা যায় করান জানিয়েছে অজিত রব্বা কাফি নাফসিকা

একটা একটা শব্দ যদি বোঝে পাঁচশো রাখাত নফল নামাজের সাহ খালি চেষ্টা করেন বোঝা তাহলে জিকিরের শব্দ পেলাম কয়টা জিকিরের সিস্টেম পেলাম কয়টা চারটা এটা এবাদ এটা কি এর বাইরে যদি কেউ নতুন করে কিছু তৈরি করে ওইটা কিন্তু বেদাত তাহলে এই চারটা শব্দের বাইরে যত শব্দ দিয়ে বাংলাদেশে জিকির হয় যেমন হু হু একই জিকির কি বেদাত এটা কি এরপরে যে চারটা নিয়ম বললাম মনে মনে ভীত সন্তুষ্ট হয়ে কান্না জড়িত কণ্ঠে উচ্চ আওয়াজ বাদ দিয়ে এই চারটার বাইরে যারা আজ লাভ ঝাপ দেয় গাছে ওঠে তাহলে এইটা কি এবাদ না বেদাত চট্টগ্রামে একবার আমি ছিলাম মাঝ ভান্ডারিতে মাহফিল ছিল পাশে ফটিক ওখানে গিয়ে দেখে এক লোক লাফা এক মরব্বীকে হাত ধরে বললাম দাদা লাফান লাফা জিকির করছে এত লাফিয়ত টেনশনে আছে জান্নাত পাবো কিনা তো মেয়ে বসে বসে জান্নাত পাবা জান্নাত যদি পেতে চান লাফাও আমার বলছে লাফা মরব্বী মানুষ তাকে ওকে যে এই যে টেনশন যে যত লাফাবি তত তাড়াতাড়ি জান্নাত পাবি এই টেনশন দিল ওকে ওর পীর সাহেব ওর পীর সাহেব বলেছে যত লাফাবি তত তাড়াতাড়ি জান্নাত যাবে ও বুড়ো মানুষ লাফাচ্ছে কাপড় চোপড় ঠিক নেই তাও লাফাচ্ছে আর ওই অবস্থায় যদি উলঙ্গ হয়ে যায় ওখানে যারা মরিদ আছে ওরা বলছে যে এটা মারে ফত এটাকে মারে ফত না মারের পথ মানুষ মারার পথ বের করেছে আমরা অনেকে এবাদতের ভেতরে এই বেদাতটা বুঝি না আমি আবার বলছি বেদাত হচ্ছে এবাদতের মধ্যে নতুন কিছু করা আমি কিন্তু নামাজ বলছিলাম একটা এবাদত নামাজ কতটুকু তাকবির দিয়ে শুরু হয় সালাম দিয়ে নামাজ আর আছে তাহলে শেষ এর বাইরে যদি কেউ মনাজাত করে এটাকে নামাজের মধ্যে বলে না কেন বাইরে এখন যদি বলেন রাসূলুল্লাহ উল্লাহ কোনদিন পরেছে কিনা হ্যাঁ রাসূলুল্লাহ নামাজের পরে আমরা যেভাবে করি জোরে আমিন আমিন এটা ঠিক না এটা ঠিক না এই কারণে কয়েকটা কারণ আছে আমি নামাজ শেষ করার পরে যদি সালাম ফিরিয়ে বলি আল্লাহ আমিন রব্বানা আতিনা ফিদনিয়া হাসানা আর আপনি সামনে থেকে যদি পেছনে থেকে বলেন আল্লাহ আমিন পেছনে হয়তো দশ বারো জন নামাজ পাইনি ওদের নামাজ কি আর ঠিক থাকবে না ভুল হয়ে যাবে এইটা ঠিক না কিন্তু মনাজাত যদি কেউ করতে চায় তাকে বাধা দেওয়া উচিত না কারণ আল্লাহ তাকে ডাকতে বলেছেন আপনি ডাকবেন এটা হাত তুলে ডাকবেন না হাত ছেড়ে দিয়ে ডাকবেন এটা আপনার ব্যাপার আর আমি জানি হাত তুলে যদি কেউ ডাকে তাকে ছোট মনে হয় কথা বলছে না তার কাছে কি মনে হয় ছোট মনে হয় না তা আল্লাহ চাই যে আপনি ছোট হবে এই জন্য যে মানুষগুলো মসজিদে চেয়ারে নামাজ পড়ে ওদের নামাজ হবে না কেন চেয়ারে নামাজ পড়লে ক্ষতি হয় দুইটা এক নাম্বারে ক্ষতি হচ্ছে যারা চেয়ারে নামাজ পড়ে ওরা কমপক্ষে এক বেগত থেকে এক হাত কাতারের বাইরে চলে যায় তার মানে ওদের কারণে কাতার বাঁকা হয়ে যায় আর কাতার বাঁকা হলে নামাজ হয় কাতার বাঁকা হলে নামাজ তো হয় না শুধু তা না কাতার বাঁকা হলে বাঁকা হচ্ছে ওর অন্তর আল্লাহ বাঁকা করে দেয় দেয় দুই হেদায় যারা নামাজ পড়ে তাদের একটা একটু ভাব সব আলাদা অথচ নামাজের নিয়মে আল্লাহ দিয়েছেন যে মানুষ যেন অন্তত আমার কাছে ছোট হয় ও যে গোলাপ এটা যেন প্রকাশ হয় তো আমার গোলাপ আর আপনি না চেয়ারম্যানের মতো চেয়ারে নামাজ পড়ছেন আমার হচ্ছে যাবো মস্তান না এটা আল্লাহ দেখতে চাই না ভাই নবীজি নামাজের নিয়ম দিয়েছেন কোনো মানুষ যদি দাঁড়িয়ে নামাজ পড়তে এত গুরুত্বপূর্ণ একটা বিধান এত গুরুত্বপূর্ণ বিধান মহিলাদের সন্তান পৃথিবীতে আসে। ওই যদি ওর নামাজের সময় হয়ে যায় তোলার ভেতরে ওই মহিলাকে বিছিয়ে ওকে বলো নামাজ পড়তে কত গুরুত্বপূর্ণ বিধান চিন্তা করেছেন যেখানে জীবন মরণ নিয়ে টানাটানি সেখানেও নামাজ বাদ দেওয়া যায় যে কোনো কায়দায় আপনাকে পড়া লাগবে সমুদ্রের ভেতরে মনে করেন জাহাজ ডুবে গেছে এ অবস্থায় যদি নামাজের সময় হয়ে যায় আল্লাহর নবী বলেন একটা তক্তা যদি খুঁজে পাও এক হাত দিয়ে তক্তা ধরে রাখবা আর এক হাত দিয়ে ইশারায় হলেও নামাজ পড়বা পশ্চিম কোন দিকেও ঠিক করার দরকার নেই তাও পড়া লাগবে আর আপনি চা খেতে খেতে আসরে নামাজ পড়েন না আপনি মানুষ মোসার জামানায় একজন যুবতী মেয়ে এসে বলেছে হে নবী মোসা আমি জেনা করেছিলাম যৌবনের তাড়নায় আমি গর্ভবতী হয়েছিলাম সন্তান পেটে আসার পরে গোপনে ওরে জন্ম দিয়েছি কিন্তু আমার ভয় লাগছিল যেহেতু এর বাবা ঠিক নেই আর যারা দুনিয়ায় অবৈধ এরা বড় হওয়ার পরে আল্লাহর কিতাবের বিরুদ্ধে লেগে যায় যারা অবৈধ সন্তান এরা আল্লাহর আসমানি কিতাবের বিরুদ্ধে উচ্চারণ করে বেশি কথা বুঝতেছেন এটা প্রমাণ হয়ে গেছে আগে যারা পৃথিবীতে অবৈধ সন্তান তাদের নয়টা চরিত্র আছে কয়টা এটা পাবেন সূরা কলমের 10 থেকে 19 নাম্বার আয়াত পর্যন্ত এখানে নয়টা চরিত্রের কথা আছে যারা অবৈধ সন্তান দুনিয়ায় তাদের তার এক নাম্বার ওরা আসমানী কিতাবের বিরোধী হয় মুসা আলাইহিস সালামের আসমানী কিতাবের নাম কি তাওরাত বলেন না কেন মেটা চিন্তা করলেন আমার এই সন্তান তো বাবা ঠিক নেই তো অবৈধ আসমানি আল্লাহর কিতাবের বাইরে অবস্থান নেবে না ওরে আমি রাখবই না মেরে ফেলবো আসার দিয়ে মেরে ফেলার পরে দুইটা পা ধরে সিঁড়ে ফেলেছে মোসানবির কাছে এসে বলে আল্লাহর নবী আমি তো এরকম একটা কাজ করেছি আমার মতো অপরাধী আর কেউ আছে নাকি মোসানবী আল্লাহর অহির অপেক্ষা না করে ফতোয়া দিলেন না তোমার মতো অপরাধী আর দুনিয়ায় নেই তোমাকে আল্লাহ মাফও করবে না একদিকে জেনা করা অবৈধ সন্তান পেটে নেওয়া সন্তান গর্ভ ধারণ করে দুনিয়ায় আবার জন্ম দেওয়া একবার আবার নিজেই হত্যা করা আসার দিম বেরে ফেললে তোমার আল্লাহ maaf করবে না তুমি সবচাইতে বড় নিকৃষ্ট মানুষ এখন এই দুনিয়ায় সঙ্গে সঙ্গে হযরত ইব্রাহিম এসে বললেন 야히 야히 موسی হে ভাই موسی আমার আল্লাহ পাক আমাকে একটা ওহী দিয়ে পাঠিয়েছেন যে এই মহিলার চাইতে উনি নিকৃষ্ট মানুষ আল্লাহর কাছে আছে موسی ভাবি ঘুরে দাঁড়ালেন 야히 지브라일 হুনজুরি লাইকা হে ভাই জিব্রাইল আমার দিকে তাকান কি বললেন আপনি এই মহিলার চাইতে খারাপ মানুষ আর কে ফেরেস্তা যে বলে মোসা নবী এই কথাটা জানাতে আল্লাহ আমাকে পাঠিয়েছে যে এই মহিলার চাইতে নিকৃষ্ট মানুষ আল্লাহর কাছে তারা যারা সুস্থ থাকার পরেও নামাজ পড়ে না তার মানে নামাজ না পড়া মানুষ হত্যা করার চাইতে খারাপ কাজ নামাজ না পড়া জেনা করার চাইতেও খারাপ কাজ না এই দশটা শুধু যারা নামাজ পড়ে না আমি তাদের দেই না ফজরের নামাজে মানুষ বেশি হয় না কম হয় কম হলে আমরা কি বলি যে এলাকার মানুষ নামাজ পড়ে না আসে না